কয়ের ইংরেজি হলো কে, কয়ের ইংরাজি কে। উদাহরণ দেখো, kite, K I T E, kite. Kite মানে হচ্ছে ঘুড়ি। এই যে ক, এই কয়ের জন্য ইংরেজিতে কে আসছে, অতএব কয়ের ইংরেজি হলো কে। খ, খয়ের ইংরেজি হলো কে এইচ, কে এইচ। মেয়েদের সারনেম বেশিরভাগই খাতুন। দেখো কে এইচ এ খা, টি ইউ এন টুন, খাতুন। এ কে এইচ এ খ হয়, অতএব খয়ের ইংরেজি হলো কে এইচ। গ, জি, গয়ের ইংরেজি G, goat, G O A T, goat. এই যে গ, এই গয়ের ইংরেজি হলো জি, গয়ের ইংরেজি জি। ঘ, ঘয়ের ইংরেজি হলো জি এইচ, জি এইচ। দেখো ঘাটাল, আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার একটি জায়গা ঘাটাল। জি এইচ এ ঘা, টি এ এল টাল, ঘাটাল, জি এইচ এ ঘ, অতএব ঘয়ের ইংরেজি হলো জি এইচ। উ, এন কখনো কখনো এনজিও ব্যবহৃত হয়। Mango, M A N man, G O go, mango, mango মানে আম। চ, চয়ের ইংরেজি হলো সি এইচ, চয়ের ইংরেজি হলো সি এইচ। এবার chair, C H A I R chair, এই যে সি আর এইচ, এই সি এইচ গঠিত হচ্ছে চ, অতএব চয়ের ইংরেজি হলো সি এইচ। দেখো ছ, ছয়ের ইংরেজি হলো সি ডবল এইচ, বা কখনো কখনো ক্ষেত্র সাপেক্ষে এসও ব্যবহৃত হয়। দেখো Chhattisgarh, C double H A T T I S G A R H, Garh, Chhattisgarh, যে C double H, C double H A ছ। বর্গীয় জ, বর্গীয় জয়ের ইংরেজি হলো জে। দেখো jeep, J double E P, jeep. এই যে জে, জের বাংলা হলো বর্গীয় জ, অতএব বর্গীয় জয়ের ইংরেজি হলো জে। তারপর দেখো ঝ, ঝয়ের ইংরেজি হলো J H, J H, J H A ঝ, এ আর ঝাড়, জি আর এ এম গ্রাম, ঝাড়গ্রাম, অতএব ঝয়ের ইংরেজি হলো জে এইচ। তারপর দেখো ইয়, ইয়র ইংরেজি সম্ভবত ব্যবহৃত হয় না, ক্ষেত্র সাপেক্ষে এন বসে। এবার দেখো ট, ট এর ইংরেজি হলো T, time, T I M E, time, তাহলে ট এর ইংরেজি হলো টি। এ দেখো ঠ, ঠ এর ইংরেজি হলো টি এইচ, টি এইচ, ঠান্ডা। আমরা ঠান্ডা শব্দটাকে যদি ইংরেজিতে লিখি টি এইচ এ ঠা, এন ডি এ মূর্ধন্য ডয়ে আকার ঠান্ডা, টি এইচ সমান ঠ, অতএব ঠয়ের ইংরেজি হলো টি এইচ। এবারে দেখো ড, ডয়ের ইংরেজি হলো ডি, ডয়ের ইংরেজি ডি। এই দেখো deep, D double E P deep, এই যে ডি, এই ডি এর জন্য হচ্ছে ড, অতএব ডয়ের ইংরেজি হলো ডি। এবার দেখো ঢ, ঢয়ের ইংরেজি হলো ডি এইচ, ঢয়ের ইংরেজি ডি এইচ। দেখো ঢাকা বাংলাদেশের রাজধানী, ডি এইচ এ ঢা, কে এ কা, ঢাকা, তাহলে ঢ সমান ডি এইচ। এবার দেখো মূর্ধন্য, মূর্ধন্য এর ইংরেজি হলো এন, মূর্ধন্য এর ইংরেজি এন। দেখো horn, H O R N horn, এই যে মূর্ধন্য, মূর্ধন্য এর ইংরেজি হলো এন। ত, ত এর ইংরেজি হলো টি। তকমা পদমর্যাদা বা র্যাঙ্ক, টি এ কে তক, এম এ মা, তকমা, অতএব ত এর ইংরেজি হলো টি। এবার থ, থ এর ইংরেজি হলো টি এইচ, থ এর ইংরেজি হলো টি এইচ। দেখো থালা, থয়াকার লয়াকার থালা, এই যে টি এইচ এ থা, এল এ লা, টি এইচ সমান থ, অতএব থ এর ইংরেজি হলো টি এইচ। এরপরে দ, দ এর ইংরেজি হলো ডি। দানা, যে কোনো শস্য দানা, ডি এ দা, এন এ না, তাহলে ডি সমান দ, অতএব দ এর ইংরেজি হলো ডি। পরে ধ, ধ এর ইংরেজি হলো ডি এইচ, ডি এইচ। ধান, ডি এইচ ধ এতে আ, ডি এইচ এ ধা, এন এ যন্ত্র ধান, অতএব ধ এর ইংরেজি হলো ডি এইচ, ডি এইচ। এবারে যন্ত্রন্য, যন্ত্রন্য এর ইংরেজি হলো এন, যন্ত্রন্য এর ইংরেজি এন। দেখো name, N A M E name, এই যে নেম, যন্ত্রন্য এর ইংরেজি হলো এন, যন্ত্রন্য এর ইংরেজি এন। দেখো পয়ের ইংরেজি হলো পি, পয়ের ইংরেজি P. Pen, P E N pen, এই যে প, পয়ের জন্য আসছে পি, অতএব পয়ের ইংরেজি হলো পি। দেখো ফ, ফয়ের ইংরেজি হচ্ছে এফ এবং ইংরেজি উচ্চারণের ক্ষেত্রে পিএইচ হয়, যেমন fish, F I S H fish, এই যে এফ, এফের জন্য হচ্ছে ফ, অতএব ফয়ের ইংরেজি হলো এফ। আবার ইংরেজিতে যে ওয়ার্ড থাকে ফটো, পি এইচ ও ফ টি ও টো ফটো, তাহলে এখানেও পি এইচ সমান ফ হচ্ছে। এরপর দেখো ব, বয়ের ইংরেজি হলো বি, বয়ের ইংরেজি বি। দেখো বাঘ, এই বাঘ শব্দটা যদি আমরা ইংরেজি লিখি বি এ বা জি এইচ এ ঘ, বাঘ, অতএব বি সমান ব, অতএব বয়ের ইংরেজি হলো বি।
এবারে ভ, ভয়ের ইংরেজি ভি হয়, কখনো বি এইচও হয়। দেখো van, V A N van, এই যে ভি, ভি সমান হচ্ছে ভ, অতএব ভয়ের ইংরেজি হলো ভি। এবং ভারত, বি এইচ এ ভা আর এ টি রট, ভারত, যে ভারত, এই যে ভ, ভয়ের ইংরেজি আসছে বি এইচ, বি এইচ। এরপরে ম, ময়ের ইংরেজি হলো এম, ময়ের ইংরেজি হলো M, man, M A N man, man মানে হচ্ছে মানুষ। এই যে এম, এম এর জন্য হচ্ছে ম, অতএব ময়ের ইংরেজি হলো এম, ময়ের ইংরেজি এম। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জয়ের ইংরেজি জে হয় এবং কখনো কখনো ওয়াইও হয়। যেমন আমরা যদি ওয়াইটা দিয়ে দেখি, দেখো বিদ্যা, B I D Y A, বিদ্যা, এই যে ওয়াই, এখানে অন্তস্থ জয়ের যে জফালা ব্যবহৃত হয় সেই জফালার ইংরেজি হচ্ছে ওয়াই। এবং যতীন, জে এ যা টি I N tin, Jatin, এই যে জে, এখানে এই যেটা অন্তস্থ জয়ের মতো ব্যবহৃত হচ্ছে, অতএব অন্তস্থ জয়ের ইংরেজি কখনো ওয়াই হয় এবং কখনো জে হয়। রয়ের ইংরেজি হলো আর। Red, R E D red, red মানে হচ্ছে লাল, তাহলে র সমান আর, অতএব রয়ের ইংরেজি হলো আর। এরপরে ল, লয়ের ইংরেজি হচ্ছে L, life, L I F E life, যে ল সমান এল, অতএব লয়ের ইংরেজি হলো এল। এরপরে ব, বয়ের হচ্ছে ভি, মানে Vidyapith, V I D Y A Vidya, P I T H Pith, এই যে ভি, ভি সমান হচ্ছে ব। তালেবস্য, তালেবস্যের ইংরেজি হলো এস এইচ, এস এইচ। দেখো ship, S H I P ship, এই যে এস আর এইচ, এই এস এইচ মিলে হচ্ছে তালেবস্য, অতএব তালেবস্যের ইংরেজি হলো এস এইচ। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যের ইংরেজি হলো এস এইচ, এস এইচ। দেখো পোষ্য, যে পেট মানে পোষা, ওই পোষ্য, পি ও পো এস এইচ ওয়াই শো, এই যে ওয়াইটা জফালার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে এস এইচ এ মূর্ধন্যস্য, অতএব মূর্ধন্যস্যের ইংরেজি হলো এস এইচ। আবার যদি দেখি আষাঢ়, আ মূর্ধন্যস্বয় আকার ঢয় শূন্য র, আষাঢ়, এই যে এস এইচ আ, এতে আ, এস এইচ এ মূর্ধন্যস্বয়ে এতে আ, মূর্ধন্যস্বয় আকার সা, আর এ হচ্ছে ঢয় শূন্য র, এখানে এস এইচ এ মূর্ধন্যস্য। যন্তেস্ব, যন্তেস্বয়ের ইংরেজি হলো এস। দেখো sun, S U N sun, এই যে এসটা ব্যবহৃত হচ্ছে সেটা যন্তেশ্বয়ের জন্য, অতএব যন্তেশ্বয়ের ইংরেজি হলো এস। হ, হয়ের ইংরেজি হলো H, home, H O M E home, এই যে এইচ, এইচটা ব্যবহৃত হচ্ছে হয়ের জন্য, অতএব হয়ের ইংরেজি হলো এইচ। এরপরে দেখো ডয়ে শূন্য র, ডয়ে শূন্য র এর ইংরেজি হলো আর। Jhargram, জে এইচ এ ঝ, জে এইচ এ ঝা, আর এ র ঝাড়, জি আর এ এম গ্রাম। এই যে আরটা ব্যবহৃত হয়েছে, আরটা আসছে রয়ের জন্য, জে এইচ এ ঝা, আর এ র, ঝাড় গ্রাম। এবার ঢয় শূন্য র, ঢয় শূন্য র এর ইংরেজি হলো আর। দেখো আষাঢ়, এ এস এইচ এ, এতে আ, এস এইচ এতে মূর্ধন্য শয় আকার, আ সা, আর এ র, সেটা হচ্ছে ঢয় শূন্য র, অতএব ঢয় শূন্য র এর ইংরেজি হলো আর। এবার দেখো অন্তস্থ অ, অন্তস্থ এর ইংরেজি বেশিরভাগ ক্ষেত্রে ওয়াই ব্যবহৃত হয় এবং ক্ষেত্র সাপেক্ষে আয়ও ব্যবহৃত হতে পারে। জাতীয়, জে এ যা, টি I T Y A, যা টি অ, যে ওয়াইটা ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে অন্তস্থ অয়ের জন্য, অতএব অন্তস্থ অয়ের ইংরেজি হলো ওয়াই। এবারে খন্দত্ব, খন্দত্ব এর ইংরেজি হলো টি, খন্দত্ব এর ইংরেজি হলো টি। হঠাৎ, এইচ এ হ, টি এইচ ঠ, এতে আ, টি এইচ এ ঠা, টিতে খন্দত্ব, অতএব এই খন্দত্ব এর ইংরেজি হলো টি, হ ঠাত। এবার দেখো অনুস্বার, অনুস্বারের ইংরেজি এনজি এবং কখনো কখনো এনও ব্যবহৃত হয়। ধরো king, K I N G king, K আইতে কি, এনজিতে অনুস্বার, কিং, অতএব অনুস্বারের ইংরেজি হলো এনজি এবং ক্ষেত্র সাপেক্ষে এন। বিসর্গ, বিসর্গ এর কোনো ইংরেজি নেই। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর ইংরেজি হলো এন, চন্দ্রবিন্দুর ইংরেজি এন। চাঁদপুর, চয় চন্দ্রবিন্দু আকার দ, চাঁদ পয় হস্যু রপুর, সি এইচ এ চ, সি এইচ এ চ, এতে আ, তাহলে চা, এন এ চন্দ্রবিন্দু, ডিতে দ, চাঁদ, চাঁদ, পি ইউ আর পুর, চাঁদপুর, এন এ চন্দ্রবিন্দু, অতএব চন্দ্রবিন্দুর ইংরেজি হলো এন।